আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে স্পেশাল একটা চিকেন রান্না করব, খুবই আনকমন। আর এই জন্য আমি এই যে মশলা নিয়েছি, আদা রসুন, এগুলো আমি হাতে বাটবো, বেটে আজকে রান্না করব। সেজন্য আমি এখন সব এগুলো গুছিয়ে নিব, তারপরে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। তো আমার সাথেই থাকুন। যে আদা রসুন জিরা আমি এখন একসাথে বেটে নেব। এই যে আমার সব কিছু কাটা হয়ে গেছে। এই যে আমি রসুন নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি, আর টমেটো, এগুলো পেঁয়াজ এগুলোও কেটে নিয়েছি। এখন আমি এই আলুটা আর রসুনটা ভেজে নেব। এখন আমি তেল দিয়ে দেবো। যে আমি আলুটা আর রসুনটা দিয়ে দেবো একসাথে। লবণ, এই যে আমার আলু আর রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই যে আমি যেই কড়ার মধ্যে আলু আর রসুনটা ভেজেছি সেটার মধ্যেই আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব। এই যে আমি মশলা বেটেছি, আদা রসুন জিরা, এর অর্ধেকটা দিয়ে দেব আর অর্ধেকটা আমি রেখে দেব। এটা আমি এখন ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। এখানে পানি বেশি দেওয়া যাবে না, একটু হাত ধোয়া পানি দিব। এমনিতেই চিকেন থেকে পানি বের হবে।
এই যে আমার মুরগিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব পাশে। এই যে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম, আর ওইখানে আগের তেল থেকে একটু তেল এখানে রয়ে গেছে, যে আর একটু তেল দিয়ে দিচ্ছি এর সাথে। এই যে আমার পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিব। একটু পানি দিয়ে দিব। এখন আমি আলু আর রসুন ভাজাটা দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়েছে মোটামুটি, এখন আমি মুরগিটা দিয়ে দিব ভাজা আছে। যে কড়াইটার মধ্যে আমি মুরগিটা রান্না করেছিলাম সেই কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। আমি একটু একটু ঝোল ঝোল রাখবো, অল্প মাখা মাখা। আপনারা চাইলে একবারে শুকিয়ে ফেলতে পারেন, তো আমার একটু ঝোল লাগে আমার বাচ্চাদের জন্য। তো আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খাবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর খেয়ে আমাকে জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।